अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
কত রকমের কালার সেটাতে, তাই না?
কি ব্যাপার নিহার, ডাক্তার কি বলল?
বাবা, উনি বললেন যে এরকম অবস্থায় কিছু বলতে পারবেন না উনি। রুচিতা দুদিনের মধ্যেও ঠিক হয়ে যেতে পারে, আর 2 বছরও লেগে যেতে পারে। আবার এটাও হতে পারে ও কখনো ঠিকই হলো না।
তার মানে গতকাল প্রতিবেশীরা যা বলছিলেন সেটাই সত্যি হলো। এবার রুচিতা দিদি নিজেই যখন বাচ্চা, তাহলে কি করে সে বাচ্চা সামলাবে? এবার এই বাচ্চার কি হবে? কে খেয়াল রাখবে তার? মা থাকতেও ওর কাছে তো এরপরে মা থাকবে না। ভগবান এরকম দুর্ভাগ্য কোনো বাচ্চার যেন না হয়।
আঁচল, আমাদের বাচ্চার ভাগ্য এতটাও খারাপ নয়। ওর কাছে আমি আছি, মা আছে, ঠাম্মা আছে, বৌদি আছে, পুরো পরিবার আছে।
কিন্তু একজন বাচ্চার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ একমাত্র তার মা হয়। আমায় জিজ্ঞাসা করুন আপনি, মা না থাকার কষ্ট কি হয়?
বাচ্চার মা আছে, রুচিতাই হলো ওর মা। আর ডক্টর তো বললো 2 দিন বা 2 সপ্তাহের মধ্যে ও ঠিক হয়ে যেতে পারে।
আর এটাও তো হতে পারে সেই দিন তোর জীবনে আর কোনোদিনই এলো না নিহার।
মা, আমরা পজিটিভ ভাবলে তবেই তো পজিটিভ হবে, তাই না?
না বাবা, ভাবায় আর হওয়ায় অনেক পার্থক্য থাকে।
দেখো নিহার, আমরা বাচ্চাটাকে যতই ভালোবাসি না কেন, একজন মা তো মাই হয়, তাই না? তার জায়গা তো কেউ নিতে পারে না।
হয়তো ভগবান এটাই চান যে সন্তানের জন্ম যখন আঁচল দিচ্ছে তখন মা যেন ওই হয়, আর মায়ের ভালোবাসা যেন ওই দেয়।
তাই মা, আমি সেই বাচ্চাকে ভালোবাসা তো দিতে পারবো, কিন্তু একজন বাবার নাম তো দিতে পারবো না, তাই না? অবিবাহিত মা আমি। বাচ্চা যখন বড় হবে তখন ওকে কত কথা শুনতে হবে। সবাই বলবে যে ওর মায়ের আর ওর বাবার এখনো বিয়েই হয়নি। আর যেসব বাচ্চার মায়েদের বিয়ে হয় না তাদের কি বলে ডাকা হয় সেটা তো আপনারা সবাই জানেন, তাই না?
আঁচল, তোমার এর জন্য সৎমা হওয়ার কোনো দরকার নেই। ওর মা রুচিতাই আছে আর ওই থাকবে।
যদি ও মা হয় তাহলে সন্তান মানসিক ভারসাম্যহীন মাকে কিভাবে স্বীকার করবে?
আঁচল আর দাইমা একদম ঠিক বলেছে। বড় হলে যখন বাচ্চাকে সবাই বলবে যে ওর মা পাগল, একটা পাগলের বাচ্চা বলে সবাই যখন ডাকবে, তার কেমন লাগবে? বাচ্চাটা সেটা সহ্য করতে পারবে?
এইসব আমি হতে দেব না মা। আমি আমার বাচ্চাকে এইসব লোকেদের সঙ্গে থাকতেই দেব না।
তুই ওকে কতদিন বাঁচাবি বাবা? আর কার কার থেকে বাঁচাবি? পৃথিবীতে হাজার রকমের লোক আছে, তাদের মুখ তুমি বন্ধ করতে পারবে না। আর একটা সবচেয়ে বড় কথা, একটা বাচ্চাকে ভালো তো সবাই বাসতে পারে, কিন্তু স্নেহ সে শুধু মাই দিতে পারে।
নিহার, আঁচল ছাড়া এই বাচ্চার মা আর কেউ হতেই পারে না। সেই জন্য তোর আঁচলকে তাড়াতাড়ি বিয়ে করা উচিত।
ইয়ে!
মা, আজকে যা বলেছ দ্বিতীয়বার আর এই কথাটা বলবে না। আমার স্ত্রী আর এই বাচ্চার মা একমাত্র রুচিতাই আছে, আর রুচি তাই থাকবে।
আঁচল, তুমি নিরাশ হও না। আমি আজ নয়তো কাল নিহারকে এই বিয়ের জন্য রাজি করিয়ে নেব।
কবে কবে মা? বাচ্চা হওয়ার পরে যখন সবাই আমাকে বাড়ির আবর্জনার মতো ফেলে দেবে তখন?
এসব কি বলছো তুমি আঁচল?
সেটাই মা, যেটা সত্যি। রুচিতা দিদির অবস্থা দেখে তো আমার মনে হচ্ছে আমার সন্তান মায়ের ভালোবাসা কখনো পাবে না। মায়ের ভালোবাসা ছাড়া বড় হবে ও। মায়ের গুরুত্ব জীবনে কতটা সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। আর এই বাচ্চার মাথার ওপর মায়ের মমতার হাত যদি না থাকে, তার থেকে ভালো এই বাচ্চা পৃথিবীতে না আসুক।
আঁচল, আজকে একবার বললে আর কোনোদিন বলো না, কোনোদিন না। যেখানে আমি বলছি আমি নিহারকে রাজি করাবো তোমাকে বিয়ে করতে, তুমি একটু ভরসা করো আমার উপর, সবুর করো। আর যদি তুমি এই হবু বাচ্চাকে নিয়ে উল্টো পাল্টা কিছু করলে, ছাড়বো না আমি তোমায়। আমার থেকে খারাপ কেউ হবে না।
আপনি চিন্তা করবেন না, আমি ওকে বুঝিয়ে বলছি।
কি ভুল ভাল বকছিলিস? মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর? মাথা খারাপ হয়ে গেছে তোর?
আসলের থেকে বেশি সুদ গুরুত্বপূর্ণ। মায়ের এই কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়াটা আজকে খুব দরকার ছিল। অনেক চোখের জল ফেলেছি আমি, অনেক কষ্ট পেয়েছি, আর নয়। এবার নিজের পরিকল্পনা পূরণ করার জন্য ভয়ের সাহায্য নিতেই হবে।
ভয়?
হ্যাঁ, সবার মনের মধ্যেই বাচ্চাকে হারানোর ভয় থাকা দরকার।
আমাকে কাকিমার মুখ থেকে আঁচল আর ওনার সম্পর্কে সত্যিটা বের করতে হবে, যাতে আঁচল নিহারবাবুকে ফাঁসাতে না পারে।
Aunty, aunty, aunty,
কি হয়েছে? বিরক্ত করছো কেন?
মাথা খাচ্ছি না, আমি তো চকলেট খাচ্ছি, তুমি খাবে?
হ্যাঁ খাবো, দাও।
বলছিলাম আন্টি, তুমি কত সুন্দর গো, একদম হোয়াইট হোয়াইট, পুরো স্নো হোয়াইটের মতো।
সত্যি?
হুম,
জানো, আমি আমার সময় কোনো সুন্দরী নায়িকার থেকে কম ছিলাম না, বুঝেছো তুমি?
সত্যি তুমি একদম পরীর মতো জানো।
সে আর বলতে।
আর আঁচল আন্টিও খুব সুন্দর তাই না? পুরো তোমার মতো উনি, হোয়াইট হোয়াইট স্নো হোয়াইটের মতো।
আরে হবে না কেন, মায়ের মতোই তো হবে।
তুমি আঁচল আন্টির মা?
আর নয়তো কি, আমি তো ওকে
কি হচ্ছে এখানে? কি হচ্ছে?
কিছু না, আমি ওকে বলছিলাম যে আমি তোমার মা নই, মায়ের মতো। জন্ম দিইনি ঠিকই, কিন্তু মানুষ তো করেছি তোমাকে।
রুচিতা, তুমি এখানে কি করছো? এটা খেলার জায়গা নয়, যাও গিয়ে বাইরে গিয়ে খেলো, যাও।
এই আঁচলের জন্য সত্যিটা বেরোতে বেরোতে আটকে গেল, ওরও এখনই আসতে হলো।
Okay, bye.
আর তুমি? রুচিতা হয়তো বাচ্চাদের মতো হয়ে গেছে, কিন্তু তুমি এটা ভুলো না যে একটা বাচ্চা বড়দের থেকেও বেশি বুদ্ধিমান হয়। এখন চলো, এবার পরের কাজটা করার সময় হয়ে গেছে।
আবার কি নাটক?